One, two, three, four, five, start.
নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের চাকরির খবর সন্ধানে। আজকের জব নোটিফিকেশনটি আমরা নিয়ে এসেছি ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে। এখানে স্নাতকোত্তর শিক্ষক নিয়োগ করা হবে ত্রিপুরার বিভিন্ন স্কুলে। আজকে আমরা শুধুমাত্র এখানে শিক্ষক নিয়োগের নোটিফিকেশনটি আমরা শুধুমাত্র আলোচনা করব না। আজকে আমরা এখানে আলোচনা করব তোমরা কী স্ট্র্যাটেজি অবলম্বন করলে বা কী স্ট্র্যাটেজি বা কী ধরনের স্টাডি প্ল্যান তোমরা যদি নাও এই এক্সামটার আগে, তাহলে তোমরা এই এক্সামটা সহজেই ক্র্যাক করতে পারবে, সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। এবং আমরা আলোচনা করব ত্রিপুরার মধ্যে best coaching centre কোনটা, যেটার মধ্যে তোমরা এই এক্সামটার জন্য পড়তে পারো বা সেখানকার স্টাডি মেটেরিয়ালস তোমাদের হেল্পফুল হবে, বা সেখানে বিভিন্ন বা সেই কোচিং সেন্টারে সাকসেস রেট বেশি, বা সেখানে বিভিন্ন জায়গার বা ত্রিপুরার বিভিন্ন স্টেটের থেকে স্টুডেন্টরা পড়ছে এবং সেখান থেকে তারা এই এক্সামটা ক্র্যাক করেছে। এই রকম একটা স্টাডি সেন্টার আমরা আজকে তৈরি করেছি, যেটা আশা করি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে, তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে প্রিপারেশন নিচ্ছ। এবং আমি তোমাদের প্রত্যেককে দেখবো, তোমরা যারা এই এক্সামগুলি প্রিপারেশন নিচ্ছ, STGT, তারপর প্রাইমারি স্কুল টিচারের জন্য এবং গ্র্যাজুয়েট টিচারের জন্য, তো তোমরা প্রত্যেকে আমাদের সাথে থাকো এবং আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশন এবং স্টাডি রিলেটেড বিভিন্ন আপডেট যেন তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের এই জব নোটিফিকেশন এবং এই জব নোটিফিকেশনটি যা বের হয়েছে ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে। নমস্কার, আজকের চাকরির খবর সন্ধানে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের নোটিফিকেশনটি আমরা নিয়ে এসেছি Teacher Recruitment Board TRBT Tripura থেকে। এই নোটিফিকেশনটি বের হয়েছে 29শে অগাস্ট। তাহলে কিন্তু আমি তোমাদের বলছি বেশি দিন হয়নি, মাত্র 3 দিন হয়েছে এই নোটিফিকেশনটি বের হয়েছে। আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই নোটিফিকেশনটির মধ্যে কী কী আলোচনা করা হয়েছে এবং কোন কোন পোস্টে এখানে রিক্রুট করা হবে। অনলাইন অ্যাপ্লিকেশন তারা এখানে চাইছে 24 সেপ্টেম্বর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। 24 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে 22শে সেপ্টেম্বর বিকাল 4টা পর্যন্ত তোমাদের এখানে আবেদন করতে হবে। এবং এখানে কিন্তু ত্রিপুরার প্রত্যেকটি স্কুলের জন্য 9 এবং 10th ক্লাসের জন্যে গ্র্যাজুয়েট টিচারের জন্য কিন্তু এখানে এই নোটিফিকেশনটি বের করা হয়েছে। এবং এখানে কিন্তু তোমাদের STGT এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে রিক্রুট করা হবে। এবং এই নোটিফিকেশনটি বের হয়েছে Secondary Education Directorate, Education of School Department of Tripura থেকে। এখন আমরা দেখে নেব টোটাল পোস্ট সংখ্যা কয়টি এবং তোমাদের কিভাবে এখানে রিক্রুট করা হবে। এখানে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে টোটাল 700 জন এবং ইউআর থেকে নেওয়া হবে 364 জন, এসসি থেকে নেওয়া হবে 119 জন এবং এসটি ক্যাটাগরি থেকে নেওয়া হবে 217 জন। এবং এখানে আমি তোমাদেরকে আরেকটা জিনিস বলছি, এই 700 জনের মধ্যে 28 জন থাকবে এখানে physically category handicap এবং 14 জন থাকবে এক্স সার্ভিসম্যান এবং এখানে ওমেন ক্যাটাগরি থেকে থাকবে 33% রিজার্ভেশন। তাহলে তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো, এখানে রিক্রুট করা হবে গ্র্যাজুয়েট টিচার এবং তোমাদের কিন্তু এখানে STGT এক্সামের মাধ্যমে তোমাদের এখানে রিক্রুট করা হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু বের হয়ে যাবে 24শে সেপ্টেম্বর থেকে বিকাল 4টা থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 22শে অক্টোবর পর্যন্ত। এবং এখানে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে ফর 9 এবং 10 ক্লাসের জন্যে। এবং এখানে পোস্ট ক্যাটাগরি আমি তোমাদেরকে বলে দিয়েছি, UR, SC, ST category থেকে কতটুকু কজন করে নেওয়া হবে এবং physically handicap, ex serviceman এবং ওমেন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য কতটুকু রিজার্ভেশন আছে। এখন দেখছি essential minimum qualification. এখানে তোমরা যারাই আবেদন করবে, তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তার সাথে সাথে 50% মার্ক তোমাদের পেতে হবে এবং Bachelor of Education B.Ed course কিন্তু তোমাদের অবশ্যই করা থাকতে হবে। এবং তোমরা বিএড কোর্সটি যে কলেজ থেকে করেছো, সেই কলেজটি কিন্তু অবশ্যই National Council for Teachers Education recognized ইনস্টিটিউশনের কিন্তু আওতায় থাকতে হবে। আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। এবং এখানে গ্র্যাজুয়েট টিচার অথবা post graduate teacher under 45% mark তোমাদের থাকতে হবে অর ইকুইভ্যালেন্ট ব্যাচেলার ডিগ্রিও তোমাদের থাকতে হবে। তার সাথে সাথে তোমরা যদি বিভিন্ন জায়গায় টিচার্স এডুকেশনের জন্য তোমরা স্টাডি করেছো বা তোমাদের যদি 4 ইয়ার বিএড কোর্স তোমরা করেছো বা বিএসসি বিএড করেছো তোমরা, তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে 5% রিল্যাক্সেশন কিন্তু অ্যালাউন্স আছে এখানে এসসি, এসটি এবং physically handicap category ক্যান্ডিডেটদের জন্য। 5% কোয়ালিফাইং মার্কস থেকে কিন্তু এখানে 5% রিল্যাক্সেশন থাকছে, ঠিক আছে, এসসি, এসটি এবং physically handicap category ক্যান্ডিডেটদের জন্য। তারপর এখন আমরা আলোচনা করছি এইজ, তোমাদের এজ লিমিট কত থাকতে হবে। এজ লিমিট তোমাদের থাকতে হবে আপ টু 40 ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে। এবং 5 ইয়ার্স রিল্যাক্সেশন এখানে অ্যাভেলেবেল আছে এসসি, এসটি এবং physically handicap category ক্যান্ডিডেটদের জন্য। তারপর হচ্ছে এখানে তোমাদের স্যালারি, তোমাদের এখানে স্যালারি থাকবে 20,475 টাকা পার মান্থ এবং 75% বেসিক পে এখানে থাকছে লেভেল 9 অনুসারে, ঠিক আছে। তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো তোমাদের স্যালারি কত থাকছে, 20,475 রুপিস এবং এখানে 75 থাকছে, 75% হচ্ছে তোমাদের বেসিক পে। তারপর নেক্সট এখানে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন, তোমরা কীভাবে আবেদন করবে। তোমাদের কিন্তু প্রত্যেকেরই অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের এখানে সাবমিট করতে হবে। তারপর এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, আমি তোমাদের সামনে দিয়ে রেখেছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। তোমরা কিন্তু এই ইনস্ট্রাকশনটা অবশ্যই ফলো করবে তোমরা যারা অনলাইন অ্যাপ্লিকেশন করবে এই নির্দিষ্ট পোস্টটির জন্যে। এবং আমি তোমরা প্রত্যেককেই বলবো, এই এক্সামটি কিন্তু হবে আগস্ট মাসের 7 তারিখ, ঠিক আছে। এবং এখানে আমি ইম্পর্টেন্ট ডেটসগুলি তোমাদের সামনে আমি তুলে ধরছি। Online application date আমি বলে দিয়েছি, last date of submission আমি তোমাদেরকে বলে দিয়েছি এবং অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে 24শে অক্টোবর, ঠিক আছে? 24শে অক্টোবর তোমাদের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিয়ে দিতে হবে 24শে অক্টোবর বিকাল 4টার মধ্যে। এবং তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেট কিন্তু তোমাদের পরবর্তী নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হবে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর, ঠিক আছে? এবং date of test এখানে তারা রেখেছে 7th December, 7th December Sunday. Test center হবে এখানে আগরতলা। টেস্ট ভেন্যু পরবর্তী সময় অ্যাডমিট কার্ডের সাথে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এখন আমি তোমাদের বলছি এক্সাম স্ট্র্যাটেজি। এখানে আজকে হচ্ছে 31শে অগাস্ট এবং তোমাদের ইন্টারভিউ ডেট হচ্ছে 7th December. এই গ্যাপটা হচ্ছে টোটাল 98 ডেজের কিন্তু একটা গ্যাপ। 98 ডেজের থেকে আমি তোমাদেরকে বলবো, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত তোমরা এই ডেটটাকে আলাদা করে নাও। এই 7 দিন তোমরা শুধু রিভিশন দেবে, ঠিক আছে? বিভিন্ন টপিকগুলি ভালোভাবে দেখবে, রিভিশন দেবে, ঠিক আছে? তোমরা যেই পড়াশোনাগুলি বা যে স্টাডিগুলি আগে করেছো, সেই স্টাডিগুলি তোমরা রিভিশন দেবে। এবং আজকে থেকে বা কালকে থেকে তোমরা October, November, September, October, November, এই 3 মাস, এখানে হচ্ছে টোটাল 90 ডেজ। এই 90 ডেজের মধ্যে তোমরা শুধু তোমাদের এই সিলেবাসগুলি তোমরা কমপ্লিট করো। সুন্দরভাবে একটা চার্ট বানিয়ে নাও, তোমরা কোন দিন কোন টপিকগুলি পড়বে, সেই টপিকগুলি অনুসারে তোমরা তোমাদের স্টাডিগুলি করো বা স্টাডিগুলি তোমরা কমপ্লিট করো, তোমাদের সিলেবাসটা কমপ্লিট করো। তোমরা যারা এই এক্সামটা দেবে, এই এক্সামের সিলেবাসটা তোমরা কমপ্লিট করো। এবং তোমরা এই এক্সামের সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে? এখানে কিন্তু সিলেবাস সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। তিনটা স্কিম অনুসারে তিনটা স্কিমের আলাদা আলাদা এখানে সিলেবাস দেওয়া আছে। তোমরা সেই সিলেবাসটা তোমরা ফলো করতেই হবে, ঠিক আছে? আশা করি তো তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো যে তোমাদের 90 ডেজের একটা স্টাডি প্ল্যান তোমাদের বানাতে হবে। এবং আমি তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা, তোমাদের যদি সম্ভব হয়, তোমরা এই এক্সামটির জন্য ইউটিউব ফলো করো, অথবা ত্রিপুরার মধ্যে যে স্টাডি সেন্টারগুলি আছে, সেই সেন্টারগুলি থেকে তোমরা এখানে স্টাডি করতে পারো। যেমন আছে School of Science, School of Learning, তারপর আমি কিছু নিচে নাম এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা ডেসক্রিপশন বক্সে এই নামগুলো তোমরা দেখতে পারো, বা সেখানে তোমরা কন্ট্যাক্ট করে তোমরা স্টাডি রিলেটেড ইনফরমেশন জেনে নিতে পারো, বা তোমরা সেখান থেকে পিডিএফগুলি কিনে নিতে পারো। এই ভিডিওটা কিন্তু কোনো ধরনের স্পন্সার্ড ভিডিও না, তো সেই জন্য আমি তোমাদের বলবো, তোমরা এই এক্সামটির জন্য তোমরা যে কোনো ত্রিপুরা রাজ্যের স্টাডি সেন্টার থেকে তোমরা মানে পিডিএফ নিয়ে বা সেখানের এমসিকিউ কোশ্চেনগুলি নিয়ে বা মক টেস্টগুলি নিয়ে তোমরা কিন্তু এই এক্সামের জন্য প্রিপারেশন নাও। আমি তোমাদের প্রত্যেককেই বলবো। তা না হলে কিন্তু তোমাদের একটা রিদম আসবে না, বা একটা যে সিস্টেমেটিক ওয়াইজ পড়াশোনা করার একটা রুলস, সেই রুলসটা তোমাদের থাকবে না, ঠিক আছে? একজন শিষ্যর যদি কোনো একটা পরীক্ষা এক্সাম ক্র্যাক করতে হয়, তাহলে কিন্তু একজন গুরুর প্রয়োজন। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি গুরু রেফার করতে চাও, তাহলে তোমরা যে কোনো একটা স্টাডি সেন্টার তোমরা ক্লাস করা শুরু করে দাও, বা ইউটিউবের মধ্যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন টিচাররা আছে ক্লাস করে, তোমরা সেই ক্লাসগুলো কিন্তু তোমরা দেখতে পারো। আর তোমাদের যদি এই সম্পর্কে বেশি বিস্তারিত ইনফরমেশান প্রয়োজন হয়, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কোথায় থেকে টিচিং মানে বা তোমরা কোথায় স্টাডি নিতে চাও বা কোন কোচিং সেন্টারটা ভালো হবে, তাহলে আমি সেই অনুসারে ইনফরমেশান নিয়ে তোমাদের কাছে এই ইনফরমেশানটা দেওয়ার চেষ্টা করব, বা সেই স্টাডি সেন্টারের সাথে আমি টাই আপ করে তোমাদেরকে যে পিডিএফগুলি আছে সেই পিডিএফগুলি দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের এতটুকু বুঝতে সুবিধা হয়েছে। তোমাদের যে কোনো ধরনের প্রবলেমই হোক না কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। এক্সাম ফিস কত হবে? এখানে এক্সাম ফিস থাকছে ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য 300 টাকা এবং এসসি, এসটি এবং physically handicap category ক্যান্ডিডেটদের জন্য থাকছে এখানে 200 টাকা। তারপর এতটুকু হয়ে গেছে আমাদের সম্পূর্ণ ইনফরমেশনটা আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং তোমাদের কিন্তু এখানে ওএমআর শিটের মাধ্যমে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। তাহলে তোমাদের প্রত্যেককে best of luck. তোমরা এখানে যারাই আবেদন করবে এই এক্সামটির জন্য বা তোমাদের প্রত্যেককে আমি বলবো, তোমরা প্রত্যেকে নতুন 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 জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের সাথে থাকো এবং আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো এবং নিচে বেল আইকনে প্রেস করো, কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি।